এই মা তোরে
যেরম মা এরম জিডা, যেরম মস্ত কারির মারা এরম মস্ত কারির পাইছে জিডা পাইছে জিডা। আর আমি লাভ করতে করতেছে আনালে হালা বলে আবার লয়ে বইছে।
কাঁদিস না কাঁদিস না কাঁদিস না।
দেন বাবা একটু ভালো করে মাথা দেখে দেন।
আমি না একটা কথা কই, খারাপ পাইবি?
ও না কই
এই যে তুই যে হেদুঙ্গা সেরাটা দেয় আসলি, কি লো দেয়া?
হ্যাঁ এ বয়স বেশি, বয়স বেশি।
হ্যাঁ আরে সাদা সুদি বয়স বেশি, আজকালের যুগে এরকম সারা সারাদিন খাওয়া না বহুত টান আছে বুঝছো? হ্যাঁ? ও ও তোমরা তাহলে সব একটা আছে, একটা তোর একটা সরবা, একটা তোর একটা সরবা, মানে কতদিন কিছু খেরা মেরা হারে আমাদের সারা দাও না।
হুম আঙ্গ দাদার বয়সের বয়স
শুন স্যার এরকম টাকা টাকা তো এরকম টাকা তোর আল্লাহ টাকা একদিন দিয়ে কই দিলাম দি তাহলে তো টিয়া পয়সা কামাই বহুত কষ্ট লাগে বুঝছো?
ঠকাই তো নল্লাই সেরি মানুষ আমি, আমি তো কিছু মানে লুডা আমি সেরা গটিকে।
সেরি মানুষ আমি, সেরি মানুষ তো হইবা তুমি, আর নাইলে এই মাঝে কয়টা বালাবা মানুষের বিয়া কয় হেন মাথা দিয়ে হচ্ছে কথা কইলে ভাবি বালাটা না।
হ্যাঁ মাথা দেখুন সেনি সুপার। হুম হুম
এই যে হুন কি কই আমরা তো বুঝি না, তোর মা তোর আব্বা যে তোর কোনোদিনও বালাসা না। আমি যে তোর আবার আজ নতুন তো আসি না, একটা একটা চারটা না পাঁচটা বছর হয়েছে তোরা ভাই আইছি, আজ পর্যন্ত কোনো গলিস পাইছে আমার পাইছে না তো।
হ্যাঁ না না
তা আমি হুন বড় ভাই বড় ভাই বউ করতে বড় মা নিজের মা করতে হ্যাঁ না, আমি আমি তোর মার মতো নেই।
একই হয়।
এই মার মতন কি বললাই এই বান্দরিয়া, এই বদরির, তুই আমার ছেলেরে কি যুক্তি দেস? এই মানিয়া,
ইয়াল্লা মাঝি কি কইতা মানে কি আলাপ করুন এটা?
এই মানিয়া, তোরা কি করছিস?
হুন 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 কিছু কইছে না।
কইতাছে এক বুড়া বেড়ার লগে লাইন মারবার কয়।
তুই কত টাকা খাইছস?
ইয়াল্লা আমি না তুই এরকম খারাপ আর মিছা তোরা কইতালি তুই।
এই কত টাকা খাইছস?
হ্যাঁ বাবি মিছা কথা কোন কে?
এই গোলামের ছেড়ি
আমি কইলেন না।
তোর মা
আমার যে একটা কথা কয়, আন্যের সেরি করতে হয়েছে আমার বোন করতে হয়েছে, আমি আমার উত্তর বোনের মতন দিই তারে, তারে কেন কোনোদিন কুতু কি দিছি রে, কেন কি লাভ করু
কত? ও আল্লাহ আল্লাহ গো, কি সুন্দর রিয়া কইতাছে বাবি মার মতন। এই বান্দনি, এই বান্দনি ফাইতান্নির ঘরের ফাইতান্নি, এই বৈদরের ঘরের বৈদর, তোর মা বাপে হয়েছে একটা বৈদর, তোর বাপ হয়েছে একটা।
বন্ধু করে কে করে কি? আচ্ছা বেড়িয়ে একার কথা বার্তা সাবধান একবার মুহ লাগাম তালাপ করবান। আমি আমার কি কই বেড়াছে, আমি আমার কই আমার মা বাপ একটা উল্টা পাল্টা কথা কইলে আর আমি বুঝে যাই মানে আমার হৌরি একার একটা ডাইরেক্ট দারুণ তো বুদ্ধি তো মনে আছে না, তুমি না আমার নাই মনে নাই।
করবে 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 খাইছো করবে।
আয় বান্ধব যদি তোর আমি নিজের বোনের মতন দেখি আর হলে কইছে ভাবি বেলা লাল টক কইছে কালা কইছে এবার মাথাটা দেখে দিন ও মায়া কালা আমি সময় লাগে মাথাটা দেখতে পাইছি না। আর তো লয়ে বলছি বই এর করছি ভাবি আমি তো দেখো সারা রান্না বগলা না দেখ আমি তো দাঁড়া কি ও কয়ে বাইরে বিকেট লাগাই রো তুমি বিকেট ডক করে মাথা মাথা তোরা কি ও তো আমি যদি কে
এইবার মিছা কথা কোন কে? আমি কোন সময় কইলাম? আমি তো কইলাম বুড়া বেড়ার লগে লাইন মারবার, বেড়া বলে ভাল লাগে না।
ও তোমরা যাতা দ্বারা বাকি সারা তোমরা যাতার বউ তা আছে একটা ধরবা আরেকটা ধরবা আরেকটা ধরবা আরেকটা ধরবা।
এই যাতা কথা বলেন না।
এই মুখ কথা কর,
ও কইলে আমি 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 কইলে ভাবি খারাপ, আমি কইলে পুতের বউ খারাপ না, পুতের বউ তো জীবনে গন্ধ গেছে না যাইতেও না।
মো লাগাম দে। আমার চান্দের মতন ছেড়িটা সিলিকের বার কুহান মারো যে কুহান মারে তো দেশটা পাগলা করলে, আমার বুটটার মাথাটা খারাপ করলে।
করে কি ঘুরিয়ে
তোর ভূতের হাত টান গোষ্ঠীর বাদ দিয়ে আমি যে তোর আবার বই আর কাইতাছি অন্য সব বই নিলে না একার সিরিয়া বাইরে হান যদি আকার মারের মধ্যে পুত্তে গেলে গইলে পুত্তে গেলে গইলে ওয়াল্লা গো যেরম মা এরম জিডা যেরম মস্ত কারির মারা এরম মস্ত কারির পাইছে জিডা পাইছে জিডা।
ও আল্লাহ আল্লাহ গো রে, কিরম খারাপ দরজাল বউ গো। এ মা তোরে
আর আমি লাগত করতেছে আনালে হালা বলে আমার লয়ে বইছে ভাবি আমার মাথাটা
কাঁদিস না কাঁদিস না কাঁদিস না।
তো মাংস টাংস উঠছে নাকি?
দেখা দে ও মা মা গো মাথাটা দেখবার বইছি হালা বলে কথা কই আর আমার বদলাম গা বদলাম গা।
আল্লাহ রে আমার জিরা যা যা মা
আর আমি লাঙ্গ করতে এসেছি।
মা মা এইটা লোকে পারতে না, তুই যা, আমি তোর বউয়ের কিবা ঠিক করে লাগে আমি করতেছি, তুই যা তুই যা তুই যা।
ওগো
আর কোনোদিন যদি তুই এই বউয়ের গুলো আইস তোরে তোরে কি কই আমার দিত।
গো
ওগো আইতাম না।
হ্যাঁ
আর কোনো যদি এরম বলবো গেলা হে গুড়া করে আমার এ বাইরে টেন্ডার কামে লাগবো এরম সোজানি ভাবি বাইতা না। এবার তার একটা আছে তোমার চাচা তো ঘরে বাইবো গ্যাস তালা একদিন দিছে না আচ্ছা মতো শিকার রাইছে ও তোমার মারাও যেরম তুমি ওরম মার তালা পারছো তো রং না আইনের বাদ জীবনে খাইতে না জীবনে আইনের ঘর কোন লাগতো না এই জীবন ফাড়ি হয়ে তাও লাগবো বুড়িয়া ফাড়ি হয়ে তাও লাগবো।
এই যে এই যে এই যে দেখছুন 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 মুখটা মুখ।
আর আমি লাগো দূর করে লাগো দূর যেরম মারা এরম হৌরিটা এরম হৌরিটা আমি কই রেবি
ও আল্লাহ আল্লাহ গো আল্লাহ তুমি কই আছো গো? ও আল্লাহ এটা বউটা তো খারে দরজাল পাঠাইছো আমার ফুলার করো, আমার ফুলার করো খারে দরজাল পাঠাইছো।
কথা কইলে কারো তো সব কথা কইলে সব কথার বার্তা উচিত কথার বার্তা না মাঝে কিবা কো। আর আমি বান্ধব সিদ্ধ করতে আসছি ওখানে আর হরি মরি মাতাম না একার আমার কি কইবে কো আমার মা বাপ লয় একটা কথা কইতে হে আমি বুঝলে তো এটা আমার হরি একার ডাইরেক্ট করতে হে।
আজকে থেকে আম কইতা है তুই আমার বউ নাই হইতা है, তুই আমার বউ নাই হইতা है, তুই ঘর से बाहर निकल जाता है।
আজ থেকে তোমার বউ নেই হইতে হে তা আমার বেটালে আমি ঘরের মধ্যে হুতে থাকতে হে কি করতে হে কি কি নেই করতে এটা আমার কথা। আমার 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 যদি উল্টা পাল্টা কিছু করতে হয় না তখন থেকে একটা পুরি নিপুরি বানাতে হে কই দিলাম।
সেরাটা আমার হে, সেরাটা আমার হে, এই সেরাটা আমার হে, আমার সেরাকে আমি কইতা है।
ওই তুমি ফালা নি ও আমি কেলানি আমার স্যার আমার এই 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 নড়ি এই নড়ি একটা সাবধান কথা কইবেন। আমার স্যার তোমার স্যার যদি তোমার তোমার সুন্দর সারা জীবন বই রাখতা তোমার স্যার বেহর লেগে পুতের লেগে আমার কো দশটা না পাঁচটা না একটা মাত্র পুরতা আমার এ পুতার আমি যাইতে হই না দশটা না পাঁচটা বেহর ও মা মা গো গেছে আমার দেখ পারলে গিয়া গিয়া কই আমি এই বউটাই লাগবো আমি এই বউ বিয়া করাম এই বউ আমার স্যার লাগে মারাইবো ও তো ভাই নাই ও তো কেলে ঘর লাগে ও তো কেলে ঘর লাগে।
আগে জানছি না
আর আমি লাঙ্গ শুধু করতেছি
তোরে যদি আমার বুলারা তোরে ফিটনা না খাওয়াইছি, তোরে যদি বাচ্চা বাহর না খাওয়াইছি, আমি মসজিদের বউ না, মনে রাখিস তুই মসজিদের বউ না, তুই মনে রাখিস তুই।
কি আম্মা তো যে আম্মা তো কালে হেসে হয়ে তাহি এই বা কি আছে আমি দেখতে যাই দেখতে যাই দরকার পড়লে তীর বাম ফার বাম বিত্তে কি আছে দেখতে হুন্ডা খায় তারপরে আংনা করে বাঁধতে দেয় আংনা আংনা করে বাঁধতে দেয় আংনা করে বাঁধতে দেয় কি মনে হচ্ছে?
তোরে আমি তোরে আমি আমার বুলার ঘরছে তোরে নিকাল তাই নিকালকে বাহর মারকে লাত্তি মারে ফালাই তাই মনে রাখিস তুই।
অত সহজ নেই হইতে যে আসলাম না হয়েছেন বিবি পালা দি অন্ধ যে খেলছিলাম ভালো খেলছিলাম কাউটাতে যাই গিয়া যেরকম সহজে বেড়া করালে সেরকম সহজে বাচ্চা বার হয়ে দেবে না দশ লাখ টাকার কাবি একের হাত গোষ্ঠী বাহিনী লয়ে যায় আমাকে কি মনে হচ্ছে?
বাড়িটা বেচে দে মোর বুলারে, তোরে আমি দেখতাছি।
দেখো কারবার আর তো গোলামের ঘরে গোলাম বাইতে হোক গোলামের ঘরে গোলামেও কইবা তার বোনের লাগাবা তার মারেও লাগাবে কি বাইছে ওইটা তার ঘরে খাইয়াম আর নাহলে আমার মায়ের টাং না।
ও বুলারে কই গেলা?